দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ সম্ভাবনার গান উঠবে ইনশাল্লাহ লাখ শহীদের খুন যাবে না হবে মুক্তি আকা ইনশাল্লাহ মৃত্যুকে কাছে টানো লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ হবে কুপ যত মাত হাসবে আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ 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 ছাড় উঠু কুঠু কবার বিশ্বাসী চেতনা ল ঝড় দুমড়ে মুচড়ে যাক ও বিশ্বাসীর হক জালিম থর থর ছাড় উঠু কুঠু কবার বিশ্বাসী চেতনা ল দুমড়ে মুছে যাক অবিশ্বাসের কপূর্জালিন ধর্থ ইনশাল্লা হবে কুপকাতে যত ঝুলমাত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ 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 ভক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ মুক্তির কথা গানে হাঁসবে হৃদয় ইনশাল্লাহ এখন সময় নেবো বদলা এবার ইনশাল্লাহ শহীদি তামন্নয় ছুটবো এবার ইনশাল্লাহ মৃত্যুকে কাছে টানো লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মোহরা ইনশাল্লাহ হবে কুপল কাত যত জনমাত হাসবে আবার আমার প্রিয় বান্না ইনশাল্লাহ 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 নাও শপথ নাও সবে অধিকার আদায়ের রঙ্গিকার মানুষ ফিরে পাক স্বাধীনতার সাথ খুলুক নেয় রাজবন্ধু দার নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার মানুষ ফিরে পাক স্বাধীনতার সাথ খুলুক নেই রাজবন্ধু দার ইনশাল্লাহ হবে কুপ যত হাসবে আবার ইনশাল্লাহ ইনশা ইনশাল্লাহ ইনশাআল্লাহ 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 হবে কত কত যত জুলুমত হাশবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ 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 নুক্তির নদী বয়ে আসবে বিজয় ইনশাআল্লাহ মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ এখন সময় নেব বদলা এবার ইনশাল্লাহ শহীদ তামান্নায় ছুটব এবার ইনশাল্লাহ মৃত্যুকে কাছে টানো লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মোহরা ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ ইনশাল্লাহ İnşallah, inşallah.